এবারে কিন্তু কাঁঠাল, আম, লিচু এগুলোর ফলন কিন্তু প্রচুর। দেখো কত কাঁঠাল ধরেছে গাছে, অনেক কাঁঠাল ধরেছে কিন্তু। আর এইদিকে দেখো বাতাবি লেবুগুলো কেমন ধরেছে, প্রচুর বাতাবি লেবু ধরেছে, খুব ভালো টেস্টি। তো আমি চলে গেছিলাম একটু হাঁটতে সকালবেলা উঠে, এই যে হেঁটে চলেও আসলাম। তো এই দেখো এইদিকে আবার আর একটা গাছে কেমন পাতিলেবু ধরেছে। পাতিলেবুগুলো তোমাদের ঠিক সূর্যের জন্য দেখাতে পারছি না। এদিকে হেঁটে বাড়িতে এসে দেখছি বরমশাই আমার ফুল বাগান আবার পরিষ্কার করে দিচ্ছে। দেখো নিড়াচ্ছে কত সুন্দর।
দেখো গাছে কিভাবে বসে রয়েছে, সব খেয়ে নেবে, সব খেয়ে নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই যে দেখো, ওই যে বসে রয়েছে, কিছু বলার নেই, কিছুতেই রাখতে পারছি না। ওই দেখো লিচু গাছটা হনুমানে প্রচন্ড অত্যাচার করছে, একটু বেঁধে দিয়েছি নেট দিয়ে জাল দিয়ে, তবুও দেখো ডেলি এসে এরকম অত্যাচার করছে। ওই যে ঘরের ছাদে দেখো বসে রয়েছে, ওই যে এই যে এই বাঁধা থোকাটা খাবে বলে ওই যে ঘরের ছাদে এসে রেডি। দেখো ওই যে কেমন ঠ্যাং মেলে বসে রয়েছে।
এইদিকে আমার ভাসুরের বৌমা দেখো ঝাড় দিচ্ছে। লিচুতলায় হনুমানের জন্য এত নোংরা হয়ে থাকে,
দেখলে এক একটা লোক পাও নাকি? হুম।
সবাই ঝাড় দিই, আমিও ঝাড় দিই, বৌমাও ঝাড় দেয়। তো আমরা সবাই মিলেমিশে কাজ করি যেহেতু একসঙ্গে। আর এই দেখো আমার ছোট সাদা ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, দারুণ হয়েছে গাছটা। এদিকে কুকুরগুলো দেখো কি অত্যাচার করছে। আর আমার বড় যা ওইদিকে ফুল তুলছে পুজোর জন্যে, আর আমার বরমশাই এদিকে কুকুর তাড়িয়ে বেড়াচ্ছে। আর এই যে দেখো লিচু গাছে কেমন হনুমান।
এই যে আমার বর ফুল তুলছে দেখো, ওই দেখো ফুল তুলতে গিয়ে ডালটা ভেঙে ফেললো এই যে গাছ থেকে। এখন আবার আমাকে বলছে যে তুমি ভেঙে ফেলেছি তো কি হয়েছে, ভেঙে গেছে। এই দেখো ফুল তুলছে। এই গাছ ভাঙলে কেন গো? হুম?
হ্যাঁ।
কান দেখো।
এই যে আমার ভাসুরের ছেলে, যে বৌমা ঝাড় দিচ্ছে, ওরই হাজব্যান্ড ফুলের চারা দিয়েছে, পরিষ্কার করছে।
আর আমার যা এদিকে ফুল তোলা শেষ হয়নি এখনও, প্রচুর ফুল গাছ আসলে আমাদের অনেক ফুল তোলা হয়, বাড়িতে মন্দিরও যেহেতু রয়েছে। আর আমার বরমশাই ফুলের ডালটা ভেঙে ফেলেছে বলে আমি খুব সুন্দর করে লাগাতে বলেছি, তাই লাগাচ্ছে।
ভালো করে লাগিয়ে জল দিয়ে দিবে, তাহলে হবে। কত সুন্দর করেছিল, কত করি পুরো ভেঙে ফেললো একদম।
আর এই দিকে দেখো হনুমানগুলো কি অবস্থা করছে, মানে তোমাদের ক্যামেরায় অত দেখাতে পারছি কি না বলতে পারবো না। এদিকে সমস্ত আমাদের আম গাছ, লিচু গাছ এখানে প্রচুর রয়েছে। ওর জন্য তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছি মাচা তৈরি করা হয়েছে হনুমান একটু তাড়ানোর জন্য। এই দেখো মশারি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তো এরকম করে বেঁধে দিয়ে কি হনুমানের জন্য, আর হনুমানের থেকে আমরা মুক্তি পাই না একদমই, মানে পুরো ফুল থেকে একটুখানি কোনো রকম লিচু তৈরি হয় তখন থেকেই মানে হনুমানে শেষ করে দেয়। দেখো কিভাবে ঝুলে রয়েছে। আর তোমরাই বলো কতক্ষণ তাড়ানো যায় এই হনুমান তাড়িয়ে, কিন্তু আমরা আর খেতে পারবো না একটাও, মানে তাবিজে ভরার জন্য একটা লিচু থাকে না। দেখেছো কত ফল গাছ আমাদের এই অবস্থা। তো হনুমান তাড়ানোর পর এদিকে আমি আমাদের মাঠে চলে এসেছি একটু সবজি নেব বলে। নতুন কাঁঠাল গাছ লাগিয়েছিলাম আমি, সেখানে নতুন দুটো গাছে কাঁঠাল ধরেছে দেখো। আর মাঠটা দেখো, এই যে আমাদের জমিতে গরুর গ্যামা বোনানো হয়েছে। আর এই যে আমার নতুন আম গাছে আম ধরেছে, নতুন না দু বছর ধরে ধরছে। হিমসাগর আম গাছ খুবই ভালো। আর এই দেখো এই যে কাঁঠাল গাছ, নতুন দুটো কাঁঠালের চারা, খুব সুন্দর কাঁঠাল ধরেছে। এই যে কেটে নিয়ে যাব, একটা সবজি করব বলে। বর খুব ভালো খায় কাঁঠালের তরকারি, বর আবার চলে যাবে, ওর জন্য বরের জন্য সবজি করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে।